চমকে উঠবেন না, অবাস্তব হলেও সত্যি। বাঁশের মালিক ভূত, তাই ভূতের বাঁশ ভূতকেই ফিরিয়ে দিল বাড়ির মালিক। তবুও ফিরছে না শান্তি। চল্লিশ বছর পর ভূতের তাণ্ডব। এটা আমার নয়, ভূতাতঙ্কে অতিষ্ঠ বাড়ির মালিক অমরদেবের মুখের কথা। একেবারে ভুতুড়ে কাণ্ড। গভীর আতঙ্কে নিজ বাড়িতে রাত কাটাচ্ছে অমরদেব। ভুতুড়ে কাণ্ডের ফলে বাড়ির কচিকাচারাও বাড়ি ছেড়ে অন্যত্র রাত্রি যাপন করতে হচ্ছে। কখনো বা প্রকাশ্য দিবালোকে, আবার কখনো বা রাতের আধারে। উত্তর হোক কিংবা দক্ষিণ, পূর্ব হোক কিংবা পশ্চিম, চারিদিক থেকে ইটের টুকরো সহ বড় বড় মাটির চাকা এসে পড়ছে বাড়ির টিনের চালে। ভুতুড়ে বাড়ির ঘটনাটি ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার দুর্গাপুর গ্রামে। স্ত্রী, দুই পুত্র, পুত্রবধূ এবং নাতি নাতনিদের নিয়ে গত চল্লিশ বছর যাবৎ ওই বাড়িতেই বসবাস করে আসছেন বাড়ির কর্তা অমরদেব। গত সাত আট দিন যাবৎ চলছে সমস্ত বাড়ি জুড়ে ভূতের তাণ্ডব, এমনটাই জানালেন বাড়ির কর্তা অমরদেব। অনবরত ঢিল পড়ছে বাড়ির চালের উপর। বুদ্ধি কাজে লাগিয়ে রাতে দিনে অনেকের সাহায্য নিয়ে বাড়ির চারিদিকে বিভিন্নভাবে নজরদারি রাখা সত্ত্বেও ধরা যাচ্ছে না শয়তান ভূতকে। ফলে ভূতাতঙ্ক চেপে ধরেছে অমরবাবুর পরিবার সহ গোটা এলাকাকে। এমন ভৌতিক কাণ্ড শুনে দুঃসাহসিকতার সাথে রাতের বেলা ছুটে গেলেন সংবাদ প্রতিনিধি চন্দনলাল রায়। উনিও খুঁজলেন ভূতকে, পেলেন না কোথাও। রাতের বেলায় দেখা করলেন বাড়ির মালিক অমরদেবের সাথে। অভিযোগ জানাতে গিয়ে বাড়ির মালিক বলেন, বিভিন্ন উপায়ে নজর রাখা হচ্ছে বাড়ির চারিদিকে, কিন্তু ঢিল ছোড়া বন্ধ হচ্ছে না কিছুতেই। সংবাদ প্রতিনিধির সাথে কথা বলার সময়ও ঢিল পড়েছে বাড়িতে। তবে বাড়ির পাশের জায়গা থেকে পরিত্যক্ত বাঁশ এনে ব্যবহার করার পরই নাকি শুরু হয়েছে এই ভৌতিক অত্যাচার। আতঙ্কের বশীভূত হয়ে অনুমান করছেন এই বাঁশগুলি শ্মশানের ব্যবহৃত বাঁশ, অর্থাৎ এই বাঁশের মালিক ভূত। এজন্যই মালিকানা ফিরে পেতে ঢিল ছুটছে অনবরত। ফলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে ভূতের বাঁশ ভূতকে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাড়ির মালিক। এখন সাফ কথা একটাই, ভূত হোক কিংবা পেত্নী, বাঁশের মালিককে যদি বাঁশ ফিরিয়ে দেওয়ার পর ভৌতিক অত্যাচার বন্ধ না হয়, চল্লিশ বছরের বাসিন্দা যদি সেই আগের মতো স্বস্তি ফিরে না পায়, তখন অভিযোগটা কোনো আধুনিক ভূতের দিকে যাবে কিনা এখন সেটাই দেখার।
এটা কিভাবে ঢিলা, কিভাবে?
ডাইনে বাঁয়ে ঢিলায় আমরা তো মানুষ, পাড়ার মানুষ পর্যন্ত আইসে, আইয়া দেখে কুচ্ছু নাই। পাড়ার মানুষ সহ দেখতে যায় ইটা পরে। এ পাড়ার মানুষ এইখানটা দৌড়ে যায়, সেইখানটা দৌড়ে যায়, এদিক থেকে আইলই দক্ষিণ থেকে আইলে দক্ষিণ থেকে দৌড়িয়ে যায়, গিয়ে দেখে কেডা দিছে দৌড়মু, কই পায় না কেউ রে।
আচ্ছা।
পূবে থেকে আইলে দৌড়ে যায়, পূবে যায়, দেখি কেডা ইটা দিছে দৌড়মু। এরপরে উত্তর দিক থেকে আইলেও দৌড়ে যায় মানুষ, গিয়ে ইটা দিছে দৌড়মু, কেউ রে পায় না।
ইটা আয়ে মানুষ যদি পূবে যায় তে পশ্চিম থেকে ইটা দেয়, মানুষ যদি দক্ষিণে যায় তাহলে উত্তর থেকে ইটা দেয়, উত্তরে যায় গেলে দক্ষিণ থেকে ইটা দেয়।
হুম। আচ্ছা।
মানুষ আমরা ধরতে পারি না কেউ।
হুম। এটা কি দিয়ে দিলে? কি কি দিয়ে দিলে? বস্তুটা কিটা?
এটি হলো আপনার ইয়ে আছে ইটের টুকরা আর মাটির চাক্কা।
হুম। মাটি এবং ইটের চাক্কা দিয়া দিল দিয়ে।
এই যে একবার যে সময় কোনো সময় ইটের চাক্কা, কোনো সময় মাটির চাক্কা।
এটা কি দিনের বেলাও দিলা না রাত্রিবেলা শুধু?
এই যে দিনের বেলা আজকের থেকে প্রথম দিনে, আর নাহলে রাত্রিতে।
আজকে দিনের বেলা কটার সময় দিলেছে?
আজকে আটটার থেকে।
সকাল আটটা?
সকাল আটটায় হ্যাঁ, সারাদিন ওই দিলে কেউ ধরতে পারে না, করতে যায় এইটা ওই ওখানে একটা দিচ্ছে।
দিলেছে? হুম।
ওইটা মাটি মাটি হইব।
এটা মাটির মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তে কেউ ধরতাম পারি না, আমি সন্দেহ কারে করুম, ধরতাম পারি না তো।
হুম।
আমরা তো মনে করি ভূত হয়ে যায় মনে হয়।
হুম। ভূত?
ভূত।
আচ্ছা।
তাহলে ভূত ছাড়া মানুষ তো এইভাবে সারা দিনে দেয়, রাত্রে দেয়, তো মানুষ এইভাবে কি আর দিব নি এটা?
হুম।
তাহলে ভূতের মনে হয়, ভূতের সন্দেহ হয়, ভূত এনে দিল।
আচ্ছা।
আজকে আপনার প্রথম দিন থেকে আরম্ভ করছে সকাল আটটার থেকে।
হুম। আচ্ছা।
দশটা এগারোটা পর্যন্ত দিছে।
হুম।
আবার চারটা পর্যন্ত দিছে, তিনটা পর্যন্ত দিছে, সন্ধ্যার পরেও দিছে। অক্ষর কত আমি এমনি কেউ জানাইছি না, জানাইছি না মনে করলাম দেখি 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 করতে করতে যে এটা নিয়ে বদ্ধই লাগা।
তা আপনারা কেউ জানিয়েছেন নি? হুম।
তো আমরা কিছু বাঁশ আনছিলাম ওই দিক থেকে।
হুম।
ওই বাঁশ আমরা আনছি দিকটা, ওই আইনে আমরা ওই লাউ গাছগুলি বেড়া দিছিলাম।
হুম।
তাহলে মানুষও আমরা এই বাঁশ আনছেন এখান থেকে, এটা মনে হয় মরার বাঁশ। তো আমরা আমরা তো এটা জানি না, আনছিও না কোনো সময়। এবার দেখো এই যে বাঁশ দিয়ে পাঁচ দিন।
আজকে কদিন ধরে দিতেছে? পাঁচ দিন।
এই বাঁশও আমরা ঘুরে দিয়ে উঠছি আজকে আবার।
আচ্ছা।
ওই দেখি বাঁশ আনছি দিকটা নিরময় মানুষের।
রাত্রেবেলা দশটা পর্যন্ত, দশ দশটা পর্যন্ত এবার শেষ।
না, সাড়ে আটটা নটা শেষ।